তো সেই ক্ষেত্রে প্রতিটা মানুষের দায়িত্ব আছে, যদি কেউ এরকম বন্য প্রাণীকে হেনস্থা করে, এরকম নিগৃহীত করে, এইরকম যদি মারধর করে, তাহলে তাকে এই নিবৃত্ত করতে হবে। নিবৃত্ত না করলে সেও সমান অপরাধে অপরাধী হবে। তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব এবং ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করব।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি animal rescue team বাংলাদেশের পক্ষ থেকে। আপনারা গত সাতাইশ তারিখ একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখেছেন যে একটা হাতিকে খুব নির্মমভাবে প্রহার করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লার দাউদকান্দিতে। তো এই বিষয়ে আইনগত কি কি পদক্ষেপ নিতে পারি এই বিষয়ে আমাদের animal rescue টিমের legal partner Legal Assistance for Vulnerable Society আমাদের সভাপতি জনাব অঞ্জন সরকারের সাথে আমরা এই বিষয়ে পরামর্শের জন্য এসেছি। আমরা তার মতামতটা জানবো এবং এই বিষয়ে আসলে তিনিও ভিডিওটা দেখেছেন এবং এই মর্মান্তিক একটা ঘটনার তিনিও সাক্ষী হয়েছেন। তো এই বিষয়ে তার মতামতটা আমরা জানতে চাইবো এবং আমাদের কি কি করণীয় এই ক্ষেত্রে আমরা এই বিষয়ে একটু জানতে চাইবো তার কাছে।
আচ্ছা, ধন্যবাদ। তো সেই ক্ষেত্রে প্রথমে যদি বলি যে আমাদের দেশটি স্বাধীন হয়েছে প্রায় তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরে অনেক আইন তৈরি হয়েছে। আমাদের আইনের অভাব নেই, অভাব শুধু বাস্তবায়নের। তো গতকালকে রাতে যখন নাকি আপনারা আমাকে ভিডিওটি পাঠিয়েছেন, আমি দেখলাম, দেখার পর আমি নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটিকে শেয়ার করলাম, আবার দেখলাম অনেকেই শেয়ার করেছে, কেউ কেউ পোস্টও করেছে। তো খুবই একটা হৃদয় বিদারক ঘটনা, একটা হাতিকে যেভাবে পিটানো হচ্ছে, এটা তো একটা অমানসিক অবস্থা। এখানে কয়েকটা প্রশ্নের উদ্রেক হয়। যে মানুষগুলো হাতিকে পিটাচ্ছে তারা যদি বলে যে হাতিটি নেমে গিয়েছিল পুকুরে, তো পুকুরে হাতি নামুক, তাহলে পুকুরে এই হাতি নামার পর সেটিকে যদি উদ্ধার করা হয়, আমরা যদি মনে করি সেটিকে উদ্ধার করা হলো, rescue করা হলো, এতে সমস্যাটা কোথায়? এতে করে তাকে পিটাতে হবে, কারণটা কি? আর যাদের সামনে পিটানোটা হলো তারা ওই ফায়ার স্টেশন, ওই দাউদকান্দি, কুমিল্লার যে দাউদকান্দি, সেই কুমিল্লার দাউদকান্দির ফায়ার স্টেশনের সামনে যারা কিনা ফায়ার ফাইটার বা কর্মকর্তা আছেন তাদের সামনে, কর্মচারী কর্মকর্তাদের সামনে পিটানো হচ্ছে। তারা সেটিকে কোথায় ফেরানোর কথা? আর যিনি ভিডিওটি প্রকাশ করেছেন, ভিডিওটি করেছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে হ্যাঁ, ওনারও দুটি কাজ ছিল, একদিকে ফিরানো আর একদিকে ভিডিওটি করার ফলে আমরা জানতে পারলাম যারা কিনা এরকম হাতি দিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করে রাস্তাঘাটে মানুষকে ও জিম্মি করে তাদের কাছ থেকে টাকা উত্তোলন করে, এবং যদি হাতি সেই জায়গায় কম টাকা নেয় হাতিকে পিটানো হয়। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুনেছি যে হাতি যদি দশ টাকা নেয় তাহলে হাতিকে পিটানো হয়, যে বড় নোট নিতে হবে। তাহলে এই ধরনের যে অবস্থা, আমরা এগুলোর অবসান চাই। আপনারা জানেন যে বর্তমানে এই আগস্ট মাসের পাঁচ তারিখে একটা বিশাল গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমানে গণ অভ্যুত্থানের যে সরকার, সেই সরকার বর্তমানে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন, রাষ্ট্র পরিচালনা করছেন এক কথায়। তাহলে এই সরকারের আমলে কোনো প্রকার অব্যবস্থাপনা যদি হয়, তাহলে আমরা চাইব সেই অব্যবস্থাপনাটির বিরুদ্ধে যেন যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। যারা কিনা এই হাতিকে পিটানো হচ্ছে, পিটাচ্ছে, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থাটা নিতে হবে। আমাদের দেশে কয়েকটি আইন আছে এরকম প্রাণীদেরকে নিয়ে। যেমন একটি আইন আছে, সেটি হচ্ছে বন্য প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো। এর ধারা ছত্রিশে দণ্ডের কথাটি, এই বন্যপ্রাণী হাতি এগুলোকে যদি কেউ আঘাত করে, সেগুলোকে যদি কেউ হত্যা করে, তাহলে সেখানে কি দণ্ড প্রদান করা হবে তা সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। আবার সংশ্লিষ্ট আইনের ধারা পাঁচে দেশের জীববৈচিত্র্য, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, নিরাপত্তার উন্নয়ন এবং ব্যবস্থাপনার সার্বিক দায়িত্ব বন অধিদপ্তরের উপর অর্পণ করা হয়েছে। সমস্যাটা হচ্ছে তার বাস্তবায়ন কতটুকু হচ্ছে। আমি আরেকটি ঘটনার কথা আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। গত বছর দুই হাজার তেইশ সালে হঠাৎ করে একজন মানুষ আপনাদেরকে কল দিল যে একটি ঘোড়ার বাচ্চা রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, একটি ক্ষেতের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছে আহত অবস্থায়, তার পায়ে সমস্যা ছিল, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো ওই লোকটি আপনাদেরকে নিয়ে তারপর ওই ঘোড়াটিকে পরিবহন করার জন্য একটা গাড়ির খরচ পর্যন্ত আপনাকে দিয়ে দিল আপনাদেরকে। পরবর্তীতে এই ঘোড়াটির চিকিৎসার জন্য আমরা সকল জায়গায় যোগাযোগ করলাম, জেলা যে প্রাণী সম্পদ কর্মকর্তা তার সাথে যোগাযোগ করলাম, বিভিন্ন জায়গায় যোগাযোগ করার পর তারা বিনা পয়সায় এইটার যত ইনজেকশন, যত ঔষধ ইত্যাদি তারা প্রদান করলেন। আর আইনের যে সকল বিষয়, যে ঘোড়াটি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাকে কেউ খাবার দিচ্ছে না, আমরা অবশেষে বাধ্য হলাম বিভাগীয় যে বন কর্মকর্তা তার সঙ্গে যোগাযোগ করার জন্য। বন কর্মকর্তা আমাদেরকে কি জানালেন যে হ্যাঁ, এটি তো বন্য প্রাণী না, ঘোড়া গৃহপালিত প্রাণী। তাহলে গৃহপালিত প্রাণী যদি গৃহে না থেকে মানুষ যদি সেটিকে আহত অবস্থায় ওইটাকে চিকিৎসার ভয়ে যদি রাস্তায় ছেড়ে দেয়, তাহলে তার দায় দায়িত্ব কে নিবে? তাহলে বন কর্মকর্তা আমাদেরকে বলে দিলেন যে এটা তো দায় দায়িত্ব আমরা নিতে পারি না। তখন কিন্তু তাকে আমরা বললাম যে এই ঘোড়ার খাবারের ব্যবস্থা আপনাকে করতে হবে। তখন তিনি বললেন যদি বানর হইতো তাহলে আমরা করতাম। অবশেষে বললেন ঠিক আছে, আমি আমার নিজের পকেটের থেকে তহবিল দিব, দিয়ে তার খাবার কিনে দিব। ভালো, আমরা welcome জানালাম।
আমরা যখন জেলা প্রাণী কর্মকর্তাকে, এই প্রাণী সম্পদ কর্মকর্তাকে বললাম যে এই ঘোড়ার রাখার এবং খাওয়ার বন্দোবস্ত করতে হবে, অবশেষে তিনি বহু বার্গেনিং এর পরে স্বীকার করেন, ওকে ঠিক আছে, আমরা ওই রাখতে পারবো না, আপনারা যদি রাখেন কোথাও তাহলে আমরা সেটাকে খাওয়ার একটা ব্যবস্থা করে দিব। আচ্ছা, অবশেষে দেখা গেল আমরা চিকিৎসার জন্য ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ভেটেরিনারি হাসপাতাল, সেই হাসপাতালে আমরা কয়েকবার পরিদর্শন করলাম যেন ঘোড়ার বাচ্চাটাকে পাঠানোর পর সেটার যথোপযুক্ত চিকিৎসা হয় এবং চিকিৎসা শেষে সেটা যেন আবার আমরা ফেরত নিয়ে আসতে পারি।
হুম
আমরা বেশ কয়েকবার সেখানে পর্যবেক্ষণ করলাম। হাসপাতালের পরিচালক আমাদেরকে অভয় দিলেন যে হ্যাঁ, আপনারা ঘোড়ার বাচ্চাটাকে নিয়ে আসেন। আমরা ভিডিও করলাম যে ঘোড়ার বাচ্চাটা হেঁটে ঢুকবে আবার হেঁটে বের হবে। এক পর্যায়ে পরিচালক সাহেব বললেন যে আমরা কিন্তু অতীতে ঘোড়ার চিকিৎসা করি নাই, আমরা এটাই প্রথম।
হুম এটাই প্রথমবার ছিল তাদের জন্য।
এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের তারা গবেষক, তাহলে তারা যদি এই হাসপাতালে ঘোড়ার চিকিৎসা না করে থাকেন তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক। যারা ঘোড়ার চিকিৎসা, যারা ঘোড়া পালেন, তারা যদি সেইখানে এই ঘোড়াটাকে না নিয়ে যান অসুস্থ অবস্থায়, তাহলে কিভাবে হবে? তাহলে তাদেরও জানতে হবে যে এই পশু হাসপাতালটার মধ্যে যে ঘোড়ার চিকিৎসা প্রদান করা হয়। আমরা যাওয়ার পর সেই ঘোড়াটাকে সেখানে হস্তান্তর করলাম। হস্তান্তর করার পর দেখা গেল অপারেশনের আগে ঘোড়াটা যথারীতি মারা গেল। এর আগে এই ঘোড়ার পা লাগানো নিয়ে আমাদের সাথে তাদের একটা বার্গেনিং হলো।
হুম বার্গেনিং হয়েছে।
আমরা বললাম যে ঘোড়ার পা লাগিয়ে দিতে হবে, এটা কাঠের হোক আর যাই হোক। ওইখানকার কর্মকর্তারা বললেন আমরা কোনোদিন ঘোড়ার পা লাগাই নাই। তাহলে যদি গবেষণাগার হয় তাহলে সেইখানে ঘোড়ার পা একটাকে লাগানো শুরু হোক। আমরা বলেছি যত ধরনের লজিস্টিক সাপোর্ট লাগে সেটা আমরা দিব। আচ্ছা, ওনারা এগ্রি করলেন।
হুম
এগ্রি করার পর দুই দিন পর ঘোড়াটা ওইখানে মারা গেল। অবশেষে যখন আমাদেরকে পরিচালক সাহেব জানালেন যে ঘোড়ার বাচ্চাটি মারা গিয়েছে, আমরা বললাম যে ঠিক আছে, এই ঘোড়ার বাচ্চাটিকে ফরেন্সিক করতে হবে যে কেন মারা গেল।
কেন মারা গেল? হ্যাঁ।
উনি বললেন যে এত বড় ঘোড়া আমরা কোনোদিন ঘোড়ার ফরেন্সিক করি নাই। আমরা বললাম যে ফরেন্সিক তো করতেই হবে, এবং সেটা হচ্ছে আমাদের ভিডিও ক্যামেরা কয়েকটা চালু থাকবে, সেই ভিডিও ক্যামেরা সামনে করতে হবে। ওনারা নিরুপায় হয়ে রাজি হলেন যে ঠিক আছে, আমরা ওই ঘোড়ার ডিসেকশন করব। করলেন। করার পর আমাদেরকে জিজ্ঞাসা করলো যে ঘোড়ার যে হাড়গোড় সেগুলো নেবেন কিনা। আমরা বলে দিলাম না, এই ঘোড়ার হাড়গোড় আপনারা গবেষণার জন্য রেখে দেন, আমাদেরকে রিপোর্টটি দিতে হবে। অবশেষে উনি যখন আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমরা কি চাই, আমরা কিন্তু পরিষ্কারভাবে বলে দিলাম পরবর্তীতে যত প্রাণী আসুক তাদের চিকিৎসাটা যেন ভালোভাবে হয়। তাদের সম্পর্কে আমরা খোঁজখবর নিলাম, তাদের উদ্দেশ্য সৎ ছিল, আমরা বুঝতে পারলাম।
হুম
মানবিক মানবিক বিবেচনায় আমরা আর কোনো কিছু তাদেরকে বলি নাই যে আচ্ছা ঠিক আছে। তো ভবিষ্যতের জন্য প্রত্যেকটা ওনারাও আমাদেরকে এনশিওর করলেন যে প্রত্যেকটা চিকিৎসা ভালো হবে। আচ্ছা, আমরা
কিন্তু বিপরীতে মানে গতকালকে ঘটনাটাতে আমরা যখন ফায়ার সার্ভিসের যে ওই ইউনিটটা ছিল ওইখানে যোগাযোগ করার পরে ওনারা আসলে এক প্রকার নিজেদেরকে দায় ছাড়ার মতোই বক্তব্যটা দিয়েছে। আমি যদি কোট আনকোট করে বলি এইভাবে, ওনারা ওনারা আমাদেরকে এভাবে জানিয়েছে যে আমরা খুব সকালবেলা এসেছি, এসে আসার পরে দেখছি যে কিছু মানুষ হচ্ছে ওই এটাকে হাতিটাকে ওই একটা গর্ত থেকে তোলার চেষ্টা করছে আর কি। উনি একটা ভিডিও পাঠিয়েছে আমাদেরকে, একটু দূরে আছে কোনো একটা গর্তের মতো বা পুকুরের জায়গাতে এমন ছিল আর কি। পরবর্তীতে উনি জানালো যে আমরা ওনা যখন প্রহার করছিল বা প্রহার করার আগে আমাদের সাথে তাদের একটা বাকবিতণ্ডা হয়েছিল যে আপনারা এটাকে কেন মারতেছেন। ওনারা যিনি মালিক আছে হাতিটার, উনি নিজেকে মালিক দাবি করেছে যে আমা আমাদের হাতিটাকে আমরা নিয়ে যাবো এখান থেকে, তো আসলে নিতে পারছি না কোনো কারণে, এর জন্য প্রহার করছে। পরবর্তীতে আমাদের যে বক্তব্যটা ছিল যে আপনাদের সামনে বা আপনাদের ইউনিটের সামনে এমন একটা ঘটনা ঘটলো, আপনারা আসলে কেন এই করলেন না? তখন আহ ওনারা এক কথা এভাবে বললো যে এখন আসলে এতগুলো মানুষের মধ্যে যদি আমরা বার্গেনিং করি তারা আমাদের উপর ক্ষিপ্ত হচ্ছিল, এরকম তাদের বক্তব্য ছিল যে তারা আমাদের উপর ক্ষিপ্ত হচ্ছিল, যে কারণে আমরা আর পরবর্তীতে তাদের কিছু বলিনি। এটা ছিল তাদের দায় ছিল বক্তব্য আর কি।
না, এটা তো একদমই দায়সারা বক্তব্য, কিন্তু আমাদেরকে প্রশ্ন উত্থাপন করতে হবে বন্যপ্রাণী সংরক্ষণ সংক্রান্ত যে বন কনভেনশন উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত হয়েছে, এর যে বাস্তবায়ন সেটিও বাংলাদেশে আসলে কতটুকু। তাহলে যদি যথোপযুক্ত কর্তৃপক্ষ এর সম্পর্কে এই সকল প্রাণীগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা না করে এবং তাদের যে যথোপযুক্ত দায়িত্ব সেটি যদি পালন না করে, তাহলে আমাদেরকে ভিন্ন পথ দেখতেই হবে। তো আমরা যথারীতি ওই সংশ্লিষ্ট বন অধিদপ্তর, সংশ্লিষ্ট বন কর্মকর্তা, উপজেলা, জেলা, তাদেরকেও আমরা তাদের কাছে চিঠি পাঠিয়ে নোটিশ দিয়ে আমরা জানতে চাইব যে কেন এই অবস্থা হচ্ছে, আর এই সকল প্রাণীগুলো যারা লালন পালন করছেন তাদের লাইসেন্স রয়েছে কিনা, যদি লাইসেন্স না থাকে তাহলে তাদের বিরুদ্ধে এই আইনগত কি পদক্ষেপ তারা নিচ্ছে। আপনার মনে আছে, নিশ্চয়ই মনে আছে যে এই গত কিছুদিন আগেও যখন চৌঠা আগস্ট, এই আগস্টের চার তারিখে আমরা যথারীতি ইন্টারন্যাশনাল রেড ক্রস সোসাইটিকে আমরা চিঠি পাঠিয়েছি যে যুদ্ধক্ষেত্রেও যদি নিরপরাধ মানুষকে কেউ হত্যা করে, তাহলে কেউ যদি তাকে আঘাত করে, সেখানেও তাদেরকে rescue করার জন্য এই ইন্টারন্যাশনাল যে রেড ক্রস তারা সহযোগিতা করবে। আবার বাংলাদেশেও একটা রেড ক্রিসেন্ট সোসাইটি আছে যেটি রাষ্ট্রপতি নিয়ন্ত্রণ করেন। তাহলে সেই রাষ্ট্রপতির আন্ডারে যে রেড ক্রিসেন্ট রয়েছে, তারা যখন আসেনি এবং আমরা যখন বারবার বলছিলাম যে মানবিক হতে হবে এবং আন্তর্জাতিক যে মানবিক আইন রয়েছে সেই আন্তর্জাতিক মানবিক আইনের সকল কিছুতে আমরা দেখতে চাই যে হ্যাঁ সেটির প্রয়োগ হচ্ছে। যখন নাকি আমরা দেখলাম যে নিরপরাধ মানুষকে, মানে একদিকে মানুষের হাতে কোনো কিছু নেই, আর একদিকে আমাদের দেশের সামরিক বাহিনী আরো বিভিন্ন বাহিনী অ্যাসল্ট রাইফেল নিয়ে ওপেন ফায়ার করছে। আমরা বারবার পোস্ট দিয়েছি মানবাধিকার কর্মী হিসেবে যেটি বন্ধ হওয়া উচিত, এখানে কোনো যুদ্ধাবস্থা নেই। তারপরও প্রায় আটশত পঞ্চাশ জন, আটশত পঁচিশ জন এত মানুষ মারা গিয়েছে, বিশ হাজার মানুষের মতো আহত হয়েছে। আমরা ফলে রেড ক্রিসেন্ট এই যখন নাকি তারা মাঠে নামেনি এদেরকে উদ্ধারের জন্য, আমরা Red Cross Red Cross International Red Cross কমিটিকে আমরা যথারীতি আনুষ্ঠানিকভাবে চিঠি দিই এবং সেই চিঠি অনুযায়ী আপনি নিশ্চয়ই জানেন যে গতকালকে বাংলাদেশের যে রেড ক্রিসেন্ট কমিটি, সেই রেড ক্রিসেন্ট কমিটিকে বাতিল ঘোষণা করা হয়েছে। এই বন্যপ্রাণীদের অধিকারের যথোপযুক্ত ব্যবস্থা যদি তারা গ্রহণ না করে তাহলে আমরা এই রকম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যাব।
আচ্ছা, আমরা হচ্ছে যখন ঘটনাটা আমাদের ফেসবুক পেজে পোস্ট করি তখন অনেক মানুষ আসলে মন্তব্য করছিল যে দৃষ্টান্তমূলক শাস্তিটা হওয়া উচিত এবং পাশাপাশি যারা এখানে প্রত্যক্ষদর্শী হিসেবে ছিলেন এবং নিরূপণ করেছিলেন ঘটনাটা, তাদেরও আসলে একটু শাস্তি হওয়া প্রয়োজন। হ্যাঁ, কারণ তাদের একটা উচিত ছিল যে নিকটবর্তী কোনো থানা বা আমাদের মতো animal rescue টিম যারা আছে তাদেরকে জানানো। আমরা আসলে ঘটনাটা প্রায় সাত থেকে আট ঘন্টা পরে জানতে পেরেছি যে এমন একটা ঘটনা ঘটেছে। কিন্তু আমরা যেহেতু স্বেচ্ছাসেবী সংগঠন এবং আমাদের সব জায়গায় এখন আমরা ওভাবে সক্রিয় কোনো টিম গঠন করতে পারিনি। দুঃখজনক হচ্ছে কুমিল্লাতে আমাদের কোনো টিম ছিল না, যে কারণে আসলে এই বিষয়টাতে আমরাও একটু লেন্দি প্রসেসে হয়ে গিয়েছে আইনগত বিষয়গুলো নিয়ে কাজ করতে। তো এই ক্ষেত্রে আমাদের দর্শকরা আসলে বা আমাদের যারা ইয়েরা আছে, সদস্যরা আছে আমাদের ফেসবুক পেজে, তারা আসলে জানতে চাচ্ছে এরকম যে আসলে এই ক্ষেত্রে আইনগত দিকে কত দ্রুত সময়ের মধ্যে তাদের আসলে আইনের আওতায় আনা যায় এবং কি কি আইনে আসলে তাদেরকে পাকড়াও করা যায়, সহজ ভাষায় যদি একটু ব্যাখ্যা করতেন।
আমরা তো বলছি আমরা তো বলছি যে পরিষ্কারভাবে যারা দায়িত্বশীল মানুষ, ওইখানকার যে স্থানীয় প্রশাসন, তারা সেই বিষয়টিকে যদি টেক কেয়ার না করেন এবং সেইটির সমস্যার সমাধানে ব্যবস্থা না নেন, তাহলে আমরা অবশ্যই তাদেরকে চিঠির মাধ্যমে জানতে চাইব এবং পরবর্তীতে আমরা মন্ত্রণালয়েও জানতে চাইব যে কেন তারা এরকম দায়িত্বে অবহেলা করলো। তাহলে অফেন্স অফ নেগলিজেন্সি এটি একটি অপরাধ। যারা কিনা একটা দেখবে যে এরকম একটি ঘটনা ঘটছে, ঘটার পরেও যদি তারা সেটাকে নিবৃত না করে তাহলে তারাও সমান দোষে দোষী হবে। তো সেই ক্ষেত্রে প্রতিটা মানুষের দায়িত্ব আছে, যদি কেউ এরকম বন্য প্রাণীকে হেনস্থা করে, এরকম নিগৃহীত করে, এইরকম যদি মারধর করে, তাহলে তাকে এই নিবৃত করতে হবে। নিবৃত না করলে সেও সমান অপরাধে অপরাধী হবে, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব এবং ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করব।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানি, সেটা হচ্ছে যারা আসলে প্রহার করলো, হ্যাঁ অবশ্যই তারা খুব ঘৃণিত একটা কাজ করেছে এটা, কারণ বিভিন্ন আমাদের কাছে বিভিন্ন ফোন আসছে, বিভিন্ন মেসেজ আসছে, ছোট বাচ্চারাও বলতেছে যে এটা আসলে কেমন একটা ঘটনা হলো, এই বিষয়টা খুব মর্মান্তিক।
এটা ফৌজদারি অপরাধ, পরিষ্কার।
এখন আরেকটা বিষয় হচ্ছে আমাদের পাঠকরা একটু সরাসরি এভাবে জানতে চাচ্ছে যে যেহেতু এখানে প্রায় বারো ঘন্টার উপরে হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আসলে কাউকে ধরা হয়নি বা প্রশাসনিক দিক থেকে এখন পর্যন্ত কোনো মানে তাদের কোনো রেসপন্স আমরা পাইনি বিভিন্ন সময় যোগাযোগ করাতে, এবং আমরা বিভিন্ন সময় ভাসমান তথ্য এরকম পাচ্ছি যে হাতিটা এই জায়গায় আছে, এখন ওই জায়গায় আছে, মানে কোনো ধরনের তথ্য মানে সঠিক তথ্যগুলো আমাদের কাছে আসছে না।
এর সম্পূর্ণ দায়ভার স্থানীয় প্রশাসনের, তারা খুঁজে বের করবে। আপনারা যারা অধিকার কর্মী, আপনারা যারা পরিবেশ নিয়ে কথা বলেন, আপনারা যারা বন্য প্রাণী সংরক্ষণের কথা বলেন, তাদেরকে rescue করেন, তো আপনাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে নক করে দেয়া, তাদেরকে সজাগ করে দেয়া। এর বাদ বাকি যত দায় দায়িত্ব রয়েছে সব তারা পালন করবে। যদি না করে তাহলে তাদের বিরুদ্ধে আমরা আইনগত যেভাবে পদক্ষেপ নিতে হয় সেভাবে নিব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে আজকে আপনার সাথে সাক্ষাৎ করার এটাই উদ্দেশ্য ছিল।